হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র তৃতীয় শ্রেণীর পরিবেশ 2 নম্বর স্কুল কুমুদিনী গার্লস স্কুল প্রাথমিক বিভাগ সমাধান করব। 1 নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। নাম্বার ক, ছোট ছোট জলকণা থাকলে মেঘ সাদা, কালো, ছাই রঙের হয়। ছোট ছোট জলকণা বেশি পরিমাণে থাকলে মেঘ কালো হয়, কালো রঙের হয়। নাম্বার খ, বাড়ি তৈরি করাকে বলে কুটির শিল্প, নির্মাণ শিল্প, বৃহৎ শিল্প। বাড়ি তৈরি করাকে বলে নির্মাণ শিল্প। নাম্বার গ, ধান গাছ, পাট গাছ এগুলো হলো বনজ, খনিজ, কৃষিজ সম্পদ, কৃষিজ সম্পদ। নাম্বার ঘ, আমাদের শ্রেষ্ঠ সম্পদ হলো অর্থ, স্বাস্থ্য, খাদ্য। আমাদের শ্রেষ্ঠ সম্পদ হলো স্বাস্থ্য। নাম্বার ঙ, কাগজ তৈরিতে পাট, বাঁশ, সবজির খোসা ব্যবহৃত হয়। কাগজ তৈরিতে বাঁশ ব্যবহৃত হয়। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, অমাবস্যার রাতে আকাশে চাঁদ থাকে না। নাম্বার ছ, ছায়ার উল্টো দিকে সূর্য থাকে। নাম্বার গ, হাঁটার সময় রাস্তার বাঁ দিক দিয়ে হাঁটা উচিত, বাঁ দিক। নাম্বার ঘ, মেশিন তৈরি হলো বৃহৎ শিল্প। নাম্বার ঙ, ইলেকট্রিক সুইচে ভেজা হাত দেওয়া উচিত নয়। 3 নম্বর বেমানান শব্দে গোল করো। নাম্বার ক, ঘৃতকুমারী, বাসক, কালমেঘ, বাঁশ। বাঁশ হবে বেমানান শব্দ। ঘৃতকুমারী, বাসক, কালমেঘ এগুলো ঔষধি গাছ। নাম্বার খ, জল, কারখানা, বায়ু, মাটি। কারখানা হবে বেমানান শব্দ। জল, বায়ু, মাটি হচ্ছে প্রাকৃতিক সম্পদ, কারখানা মানুষে তৈরি করে। নাম্বার গ, সিমেন্ট, বিদ্যুৎ, ইট, বালি। বিদ্যুৎ, বিদ্যুৎ হলো বেমানান শব্দ। নাম্বার ঘ, সূর্য, চাঁদ, গাছ, তারা। গাছ, গাছ হলো বেমানান শব্দ। নাম্বার ঙ, খাট, আলমারি, দরজা, পুকুর। পুকুর বেমানান শব্দ। নাম্বার চ, মাটির পুতুল তৈরি, মাদুর তৈরি, বাড়ি তৈরি, পাখা তৈরি।
বাড়ি তৈরি বেমানান শব্দ। মাটির পুতুল তৈরি, মাদুর তৈরি, পাখা তৈরি এগুলো ক্ষুদ্র শিল্প, বাড়ি তৈরি নির্মাণ শিল্প। তাই বাড়ি তৈরি বেমানান শব্দ। 4 নম্বর ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। নাম্বার ক, বাঁশের ঝুড়ি কুটির শিল্প। নাম্বার খ, কালমেঘ ভেষজ উদ্ভিদ। নাম্বার গ, হেলমেট মোটর বাইক। নাম্বার ঘ, জল প্রাকৃতিক সম্পদ। নাম্বার ঙ, জেব্রা ক্রসিং রাস্তা পারাপার। 5 নম্বর, নিম্নলিখিত বাক্যগুলোর মধ্যে যেটি সঠিক তার পাশে সত্য এবং যেটি ভুল তার পাশে মিথ্যা লেখো। নাম্বার ক, গাছ জীবনের নানা উপকার করে, এটি সত্য। নাম্বার খ, জল অপচয় করা উচিত নয়, এটিও সত্য। নাম্বার গ, নিচু গাছে বেশি বাজ পড়ে, এটি মিথ্যা, উঁচু গাছে বেশি বাজ পড়ে। নাম্বার ঘ, বাতাসে ধোঁয়া থাকলে চোখ জ্বালা করে, এটি সত্য, বাতাসে ধোঁয়া থাকলে চোখ জ্বালা করে। নাম্বার ঙ, সিগন্যালের সবুজ আলো দেখলে দাঁড়িয়ে পড়তে হয়, এটি মিথ্যা, সিগন্যালে লাল আলো দেখলে দাঁড়িয়ে পড়তে হয়। 6 নম্বর, এক কথায় উত্তর দাও। নাম্বার ক, সূর্য বিকেলে কোন দিকে থাকে? সূর্য বিকেলে পশ্চিম দিকে থাকে। নাম্বার খ, পূর্ণিমার পর থেকে কোন পক্ষ শুরু হয়? পূর্ণিমার পর থেকে কৃষ্ণপক্ষ শুরু হয়। নাম্বার গ, প্রধান তিনটি প্রাকৃতিক সম্পদের নাম লেখো। প্রধান তিনটি প্রাকৃতিক সম্পদের নাম জল, মাটি ও বায়ু। প্রধান তিনটি প্রাকৃতিক সম্পদের নাম জল, মাটি ও বায়ু। নাম্বার ঘ, স্বাস্থ্য ভালো রাখতে গেলে আমাদের কি কি করা উচিত?
শরীর সুস্থ রাখতে আমাদের কয়েকটা নিয়ম মেনে চলা উচিত। সময় মেনে ঠিকঠাক খাবার খাওয়া, জলপান করা আর ব্যায়াম করা দরকার। সাঁতার কাটাও শরীরের পক্ষে খুব ভালো। নাম্বার ১, শিল্পী কাদের বলা হয়? যারা ছবি আঁকে, গান গায়, মাটির পাত্র তৈরি করে, ঝুড়ি বোনে, মাদুর বোনে তাদের শিল্পী বলে। নাম্বার চ, মেঘ থেকে মাটিতে বিদ্যুৎ গেলে আমরা তাকে কি বলি? মেঘ থেকে মাটিতে বিদ্যুৎ গেলে আমরা তাকে বাজ বলি। নাম্বার ছ, আনাজ কাটার পর বটি কিভাবে রাখা উচিত? আনাজ কাটার পর বটি দেওয়ালের পাশে হেলান দিয়ে রাখা উচিত, যে দিকটা ধারালো দিক সেই দিকটা। নাম্বার বর্গের জ, তোমরা কিভাবে কাগজ ব্যবহার করো? আমরা কাগজ দিয়ে বই খাতা ব্যবহার করি। নাম্বার ঝ, দুটি বাগিচা সম্পদের নাম লেখো। দুটি বাগিচা সম্পদ হলো আম, লিচু ইত্যাদি। নাম্বার ইঙ, গাছ থেকে আমরা কি কি পাই? গাছ থেকে আমরা ফল, ফুল, কাঠ, ঔষধ ও অক্সিজেন পাই। 7 নম্বর, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, রাস্তা পারাপারের সময় কোন কোন বিষয় খেয়াল রাখা উচিত? রাস্তা পারাপারের সময় 1 নম্বর, গ্রামের রাস্তা পার হওয়ার সময় প্রথমে ডান দিক ও বাঁ দিক দেখে কোনো গাড়ি না থাকলে রাস্তা পার হতে হবে। 2 নম্বর, শহরের রাস্তা পার হওয়ার সময় শহরের রাস্তার মোড়ে সাদা কালো ডোরা দাগ থাকে, একে জেব্রা ক্রসিং বলে। এই জায়গা দিয়েই রাস্তা পারাপার করা উচিত। নাম্বার খ, ছায়াপথ কাকে বলে? ছায়াপথ কি? মাঝ আকাশে উত্তর দক্ষিণ বরাবর একটা আলোর নদীর মতো দেখা যায়, একে ছায়াপথ বা আকাশগঙ্গা বলে। এর ইংরেজি নাম মিল্কিওয়ে। কৃষ্ণপক্ষের একাদশীতে ছায়াপথ খুব ভালো দেখা যায়, আর পূর্ণিমাতে দেখাই যায় না। নাম্বার গ, জল বাঁচাতে আমাদের কি কি করা উচিত? জল বাঁচাতে আমাদের কোথাও জলের কল খোলা থাকলে বন্ধ করা উচিত। বৃষ্টির জল ধরে রেখে চাষ করা দরকার। পুকুরগুলি গভীর করে কাটা দরকার।
নাম্বার ঘ, মেঘ কিভাবে সৃষ্টি হয়? মেঘ কিভাবে তৈরি হয়? সূর্যের তাপে ভূভাগের জল বাষ্পে পরিণত হয়ে বাতাসে মেশে। জলীয় বাষ্প ঠান্ডা হয়ে ক্ষুদ্র জলকণায় পরিণত হয়ে বায়ুমণ্ডলের ধুলোবালিতে লেগে ভেসে থাকে। এভাবে তৈরি লক্ষ কোটি জলকণাই হল মেঘ। 8 নম্বর টিকা লেখো। নাম্বার ক রামধনু, নাম্বার খ দিগন্ত রেখা। রামধনু 7টি রং বেনি আসহ কলা, অর্থাৎ বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল ইত্যাদি। বৃষ্টির পরে রামধনু দেখা যায়। দিগন্ত রেখা খোলা মাঠে বা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে চারিদিক তাকালে দেখা যায় আকাশ দূরে উল্টানো বাটির মতো হয়ে মাটিতে মিশে গিয়েছে। আকাশের সঙ্গে মাটির ওই মেশাকে একটা কাল্পনিক রেখা টানলে যে রেখা হয় তাকে দিগন্ত রেখা বলে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।